নমস্কার, আমি চলে এসলাম Ghosh Digital এর পক্ষ থেকে। আমাদের দুটি শপ, একটা দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুকুর চটি। আমাদের কুর্তি পাওয়া যায় আশি টাকা থেকে, নাইটি পঁচাশি টাকা, ব্লাউজ পঁচিশ টাকা। সমস্ত ভিডিও দেখব, পুরো মন দিয়ে দেখুন। তো আমাদের পঁচিশ টাকা থেকে ব্লাউজ চালু হচ্ছে এবং আমাদের এখানে যা কিছু দাম বলবো এটা হোলসেল দাম, সিঙ্গেল পিসও দেওয়া হয়, সিঙ্গেল পিসের জন্য কিছু এক্সট্রা দাম পড়বে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। আপনারা এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, কোনো অসুবিধা কিছু নেই। এবং চ্যানেলটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটা দেখাচ্ছি দেখুন পঁচিশ টাকা, সাইজ থাকবে আঠাশ, তিরিশ, বত্রিশ, বারো পিসের বান্ডেল থাকবে, বারো পিস ধরে নিতে হবে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি যেহেতু পুজো চলে এসেছে, এখন একটু ট্রেন্ডিং কিছু কালেকশন দেখাতে হবে। কারণ পুজো বলতে দুর্গা পুজো নয়, কালী পুজো আছে, নবরাত্রি আছে, দেওয়ালি আছে, তার জন্য দে দেওয়ালি নন বেঙ্গলি বা মারোয়ারিদের বড় পুজো থাকে। দেখুন দেখাচ্ছি, দেখুন কালেকশানগুলো। এগুলো আজকে যে প্যাডের ব্লাউজ দেবো, ফিটাই ফ্রি সাইজ আপ টু বিয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকে, যে যার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে হবে। ভিতরে অস্ত্র দিয়ে আছে। এর দামগুলো দাম থাকছে মাসুবা, এগুলো দুশো কুড়ি টাকা থেকে তিনশো সত্তর পর্যন্ত আজকে ডিজাইন দেখাবো। এটা হোলসেল রেট, রিটেলের জন্য সামথিং কিছু বেশি পড়বে। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে, দেখুন এগুলো সব মাসুবার মধ্যে থাকছে। এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। তার জন্য প্রচুর ধরনের কালেকশান আছে, দেখুন এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। ডিজাইনের শেষ নেই, মনে হয় একশোর উপর কালার প্রিন্ট সমস্ত কিছু পেয়ে যাবেন। এই ধরনের ডিজাইন থেকে সব যাচ্ছে বিচিত্রা সিল্কের মধ্যে। বিচিত্রা সিল্কের মধ্যে ভরা কাজ পাবে। এই ধরনের প্রচুর ধরনের কালার অপশান আছে, যেটুকু সম্ভব উপর থেকে দিয়ে সবগুলো কিন্তু প্যাডের blouse free size up to বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবে। কোয়ালিটি অনুযায়ী আলাদা দাম আছে। এটা বিচিত্রা সিল্ক অল ওভারের মধ্যে রয়েছে। এই ধরনের প্রচুর ধরনের ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। এটা সাদার মধ্যে বিচিত্রা সিল্ক রয়েছে, অল ওভার কাজ করা রয়েছে। এই ধরনের এগুলো থাকছে একশো কুড়ি টাকা থেকে প্যাডের ব্লাউজ। এগুলো থাকছে মতি ব্লাউজ, এগুলো সব জর্জেটের মধ্যে থাকছে। যা কিছু আজকে রেট বলছে শুধুমাত্র হোলসেল, সিঙ্গেল পিস দেওয়া হয়, সামথিং কিছু দাম বেশি পড়বে। এটা ভিনেকের মধ্যে দেখুন কত সুন্দর। এই ধরনের প্রচুর ধরনের কালেকশান আছে, কালেকশানের শেষ নেই। এটা দুটো পাবেন, একটা হচ্ছে কামারপুর চটি আরামবাগের কাছে, একটা দমদম জংশন। দু জায়গায় হোলসেল রিটেল দুটোই হয়। রিটেলের জন্য সামথিং কিছু দাম বেশি পড়বে। দেখুন একটা ব্লাউজ দেখাচ্ছি, দেখুন এটার দাম থাকছে মাত্র পঁয়ষট্টি টাকা, সাইজ থাকবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। এগুলো সব মিনার ওয়ার্ক করা রয়েছে, কাঁথা স্টিচ করা রয়েছে। একটা দেখুন এটা বিচিত্রার মধ্যে দেখাচ্ছে, কত সুন্দর।
এটা দেখাচ্ছে রুবিয়া, সেমি রুবিয়া, তিনটে সাইজ থাকবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। এর দাম থাকবে শ টাকা পঁয়ষট্টি ষাট টাকা, গ্লাস হাতে পঁয়ষট্টি টাকা। এর মধ্যে এটা দেখাচ্ছে কমার মধ্যে, এটাতে প্রথমে যেটা গেল এক কালারে, ওটাতে চল্লিশ টাকা। এই ছাপাগুলো যাচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, গ্লাস হাতা শ টাকা। এটা জামদানি অরিজিনাল মাত্র দাম হচ্ছে পঞ্চান্ন টাকা, শ টাকা গ্লাস হাতা ষাট টাকা। এই ধরনের ব্লাউজ থাকছে, দেখুন কত সুন্দর ব্লাউজ, সাইজ থাকবে বত্রিশ, চৌত্রিশ, এর দাম থাকবে মাত্র একশো কুড়ি টাকা। এই ধরনের সমস্ত কিছু কালেকশান পেয়ে যাবেন। তারপরে এই ধরনের হাকোবা রয়েছে, এই ধরনের থাকছে। এটা হচ্ছে শিফনের মধ্যে ডিজাইন, প্রচুর ধরনের কালেকশান দেখতে পাবেন আমাদের কাছে আসলে। Kurti, nighty, leggings, blouse, palazzo, saya, two piece, three piece, bedsheet, bra pant, inner সমস্ত। এটা রুবিয়ার মধ্যে যাচ্ছে, এটা ছাপা রুবিয়ার মধ্যে একশো টাকা, একশো পাঁচ টাকা, টু বাই টু রুবিয়া। এই ধরনের প্রচুর ধরনের কালেকশান আছে। সাইজ থাকবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, তিনটে সাইজ থাকবে। রিটেলের জন্য সামথিং কিছু দাম বেশি পড়বে। আপনারা বিশ্বাস করে একবার আসুন, কোয়ালিটি দেখুন, অবশ্যই আপনার আসতে মন যাবে। এই ধরনের বিভিন্ন ধরনের টু বাই টু রুবিয়ার মধ্যে ছাপ রয়েছে। বেনারসি দেখাচ্ছে, এটা হচ্ছে পঁচাত্তর টাকা। তারপর দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে ফ্রি সাইজ প্যাড, মানে নন প্যাডের প্রিন্সেস কাট, ভিতরে এক্সট্রা কাপড় আছে। আপ টু বিয়াল্লিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত একই সাইজ আসবে একটা ব্লাউজের মধ্যে। তারপর দেখাচ্ছে এটা কলমকারি, এর দাম হচ্ছে দেড়শো টাকা। কোয়ালিটি অনুযায়ী প্রচুর ধরনের প্রিন্ট আছে, কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম হবে। ইন্ডিগো আছে, এটা আজরক আছে, কাঁথা স্টিক, মোটামুটি এগুলো নব্বই টাকা থেকে দুশো টাকা পর্যন্ত দাম আছে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী। সেগুলো সবই হোলসেলের মাধ্যমে, রিটেলের জন্য সামথিং কিছু দাম বেশি পড়বে। এরপর আপনাদেরকে দেখাবো যে কুর্তি, কুর্তি চালু হচ্ছে আশি টাকা থেকে। এই ধরনের কটন কুর্তি পেয়ে যাবেন আশি টাকার মধ্যে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। তারপর টপ থাকছে, টপে প্রচুর কালেকশান থাকে, শর্ট টপ, এটার দাম থাকছে আশি টাকা। বুকে এমব্রয়ডারি কাজ আছে, সাইজ থাকবে এল সাইজ। এই ধরনের বিভিন্ন প্রিন্ট থাকবে। কুর্তির ক্ষেত্রে গিয়ে সাইজ অনুযায়ী আলাদা দাম। পুজো যেতে চলেছে, এটা দেখুন রোমান সিল্কের মধ্যে ভরা কাজ করা রয়েছে, ভিনেক রয়েছে, ভিনেক রয়েছে, তার সাথে এইভাবে কাজ করা রয়েছে। চারটে কালার আছে, কালার অপশন দিয়ে নিতে হবে। দাম থাকবে দুশো টাকা, এক্সেল ডবল এক্সেল দুশো করে। এবং মডেল দেখাচ্ছি, মডেলের দাম থাকবে দুশো টাকা। একটা ভিনেকের আলাদা একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডিজাইন। এটা কিন্তু আমরা ভিনেক দাম থাকছে দুশো টাকা, দুশো কুড়ি টাকা, এক্সেল ডবল এক্সেল সাইজ অনুযায়ী আলাদা দাম। এ ধরনের পেয়ে যাবেন। এই চারটা কালার আছে, বেশি না, আপনাকে এক বান্ডেল নিলেই হোলসেলের রেট পেয়ে যাবেন। এটা দেখাচ্ছে মডেল, মডেলের দাম হচ্ছে দুশো টাকা, দুশো কুড়ি টাকা, দুশো টাকা এক্সেল, দুশো কুড়ি টাকা ডবল এক্সেল। হোলসেল প্রাইস বলছি, সিঙ্গেল পিসের জন্য হলে সামথিং দাম বেশি পড়বে।
এরপর আপনাকে দেখাচ্ছি, চলুন ওই ঘরে। এবার আপনাকে দেখাচ্ছি, দেখুন চলুন একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখুন ভিনেক থ্রি পিস, দাম থাকছে এগুলো সাড়ে চারশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে। ডিজিটাল দুপাট্টা থাকছে, প্রচুর লং লং থাকছে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এ ধরনের কটসেট থাকছে। কটসেট আপনার আড়াইশো থেকে চালু, কোয়ালিটি অনুযায়ী সাইজ অনুযায়ী। ধুতি প্যান্ট দুশো টাকা থেকে চালু, আজরকেরটা দাম বেশি আছে। এরপর দেখছি এটা হচ্ছে দাম হচ্ছে দুশো টাকা, এটা হচ্ছে তিনশো কুড়ি টাকা। কোয়ালিটি অনুযায়ী সাইজ অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। এটা থাকছে টু পিস সেট মাত্র দুশো দশ টাকা, একশো আশি টাকা আছে, পরে দেখাচ্ছি। একটা দেখাচ্ছি, দেখুন এর দাম থাকছে দুশো দশ, দুশো দশের প্রচুর ধরনের প্রিন্ট আছে। এবং টু পিস সেট আমরা দেখুন এটা দেখাচ্ছি fifty size, forty eight size V neck. আস্তে প্রচুর কালেকশান আছে। টু পিস আটত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। এটা থ্রি পিস আছে আজরকের টু পিস থ্রি পিস, এটা থেকে একশো আশি। এই ধরনের প্রচুর ধরনের কালেকশান আছে। নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে কোনো দুটো শপে আসতে পারেন। কারণ এটা দেখুন আপনার রোমান সিল্কের মধ্যে রয়েছে, আলাদা আলাদা কোয়ালিটি আলাদা দাম আছে। যেখানে যেখানে শপ আসবেন তার আগে ফোন করে জেনে নেবেন কবে কোথায় খোলা থাকে, সে অনুযায়ী আসার চেষ্টা করবেন। এটা দেখাচ্ছি দেখুন পঁচাশি টাকায় নাইটি। নাইটিতে কত বড় লেন্থ দেখুন, ছাপ্পান্ন ইঞ্চি ঘের দেখুন, হাতা দেওয়া পাবেন, হাত কাটা পাবেন। এটা দেখাচ্ছি দেখুন এগুলো সব একশো ষাট, পঁয়ষট্টি, একশো তিরিশ, একশো কুড়ি, একশো টাকাতে পিওর কটন পেয়ে যাবেন। এটা একশো পাঁচ দাম, একশো টাকাও আছে, একশো দশ টাকা আছে, পনেরো টাকা আছে। যেন কোয়ালিটি অনুযায়ী আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। প্রচুর ধরনের কোয়ালিটি আছে। এরপর দেখাচ্ছি চলুন আমাদের কাছে এটা হাউস কোট, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার ডায়মন্ড জয়সলের, বড় সাইজের ষাট ইঞ্চি চেস্ট হবে, একশো তিরিশ যেটা গেল। এটা হচ্ছে দুশো টাকা এক পিস করে দিয়েছে। কাপ্তান কোয়ালিটি অনুযায়ী ডিজাইন অনুযায়ী আলাদা দাম পড়ে, সব কিছু হোলসেল রেট বলছি। সিঙ্গেল পিসের জন্য হলে সামথিং কিছু দাম বেশি পড়বে। এরপর আপনাদের দেখাবো চলুন এ বেডশিট দেখাচ্ছি। বেডশিট সিঙ্গেল বেড চালু আছে একশো দশ টাকা, কটন ডবল বেড আছে একশো আশি টাকা। কোয়ালিটি আলাদা রেট পড়বে। এবং মিক্সড আছে ডবল বেড, সেটার দাম হচ্ছে অনলি নব্বই টাকা। সায়া আছে আটষট্টি টাকা, পঁচাশি, নব্বই, এক পঁচানব্বই, একশো পাঁচ, কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম পড়বে। আজকের জন্য নমস্কার।